এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা রিফ্রেশিং ড্রিঙ্কস থেকে আর ভালো কি হতে পারে? আমি আজকে আপনাদের এমনই একটা ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। এরকম ড্রিঙ্কস বাসায় বানালে বাইরে থেকে কেনার আর কোনো প্রয়োজনই পড়বে না। হাতের কাছে থাকা অল্প উপকরণে এই ড্রিঙ্কসটি বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এক চামচ পরিমাণ ট্যাং নিয়ে সামান্য পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর একটি গ্লাসে মিক্স করা সবগুলো ট্যাং দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। আর আমি এখানে দুই টুকরো স্লাইস করে কাটা লেবু দিয়েছি, জাস্ট একটু সৌন্দর্যের জন্য, আর কিছুই না। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিয়া সিড। আর এই চিয়া সিড আমি 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পছন্দ মতো সোডা দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি এখানে স্প্রাইট নিয়েছি, আপনারা চাইলে 7 আপ দিয়েও এই ড্রিঙ্কসটি বানাতে পারেন। আর এই তো হয়ে গেল অনেক রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। আর আমি আশা করছি আপনারা অবশ্যই বাসায় এই ড্রিঙ্কসটি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।